সুপ্রভাত বন্ধুরা, আমি দুদিন বাদে আবার এলাম। ছিলাম না, মেয়ের ওখানে গিয়েছিলাম কলকাতায়। আর আমি আর তোমাদের কাছ থেকে ওই জন্য ভিডিওটি দেখাতে পারিনি, এই কদিন কিছু ছাড়িনি। আজকে এসছি, এসে আজকে রান্না বান্না করেছে মেয়ে। দেখো কি রান্না করেছে, ডাল হয়েছে। এটা কি ডাল করেছিস?
ওরা কারি পাতা ফোড়ন দিয়ে মুসুর ডাল, হ্যাঁ।
ও, মসুর ডাল। মসুর ডাল হয়েছে কারি পাতা ফোড়ন দিয়ে, আর তার সঙ্গে এইটা কলমি শাক ভাজা, ডালের সঙ্গে পটল ভাজা।
কাসুন্দি দেবো নাকি একটুখানি কলমি শাকের সঙ্গে?
হ্যাঁ, তার দিলে তো খুবই ভালো লাগে। আর এই কতগুলো তরকারি সব ছিল, আমি ছিলাম না বলে ফ্রিজটাও সেইভাবে হয়নি, জিনিসপত্র ছিল না, সব তরকারি কিছু কিছু এদিক ওদিক ছিল, সব মিশিয়ে একটা তরকারি হয়েছে, বুঝেছ? আমরা তো দুজনেই খাওয়া দাওয়া করিনি, দেখাতে পারিনি, ওই জন্য আজকে দুজনে আছি। এই দেখো আবার কাসুন্দি দিচ্ছে মেয়ে আমাকে। হ্যাঁ, সেই ওর হাতের তৈরি কাসুন্দি, সেইটা দিয়েছে। এইটা দিলে তো মানে শাকটা উপাদেয় হয়ে যায়। কলমি শাকটা এই কাসুন্দি দিয়ে খেলে মানে আর দেখতে হয় না, লেবুর বদলে খুবই সুন্দর টেস্টি। আর তার মধ্যে দুটো লঙ্কা তো আমার আছেই। আর এইটা হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছের ঝাল।
কাতলা মাছটাকে এমনি টাটকা মাছ বলে না, টমেটো আর কালো জিরে দিয়ে করেছি।
ও ও, টমেটো আর কাঁচা কালো জিরে দিয়ে করেছে, খুব সুন্দর দেখতে হয়েছে কিন্তু।
হ্যাঁ,
তুই যাই দিয়ে কর না কেন মনে হচ্ছে অনেক, হ্যাঁ অনেক কিছু মশলা মশলা পড়েছে যেন, লাল লাল দারুণ দেখতে হয়েছে।
টাটকা মাছ তো।
বাহ, মাছটাও বড়ই আছে, বড় পিস দিয়েছে, বড় পিস দিয়েছে।
হ্যাঁ, খুব বড় সাইজ।
ও মাছ ভালো দেয়, খুব ভালো মাছই দিয়েছে। দেখি এই তো খাওয়া আমাদের, তার মানে ডাল হচ্ছে ভাজা, তরকারি, শাক, মাছ।
হ্যাঁ, পটলগুলো সব পেকে গেছিলো তো, ওগুলো ভেজে ফেলেছি।
ও, এর মধ্যে পটলও আছে।
হ্যাঁ, এই পাকা পটলগুলো, পাকা পটল তো খুব সুন্দর খেতে লাগে।
ও এইটা, হ্যাঁ এই যে মিষ্টি পটল লাগে, খুব সুন্দর। যাই হোক, এবার তাহলে আমি শুরু করি। মেয়ে তো কাজ করছে, মেয়ে বলছে আমি, হ্যাঁ ওইভাবে কেটে দিয়েছি, মানে ওজনে এ করতে গিয়ে একটা গোটা, তার সঙ্গে আবার কেটে আবার ওজনটা ঠিক করেছে।
চাল কুমড়োটা কি আধখানা আধখানা নাকি?
এই দেখো আমি শাক খাচ্ছি, শাক দিয়ে শুরু করলাম, তারপরে ডাল হবে। এই শাক, কলমি শাক, দেখো কলমি শাকটা তো মানে আমার ভীষণ ভালো লাগে, খুব মিষ্টি শাক না কলমি শাকটা।
এগুলো না খুলে রাখলে না নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে,
এখন এই সময় রান্নাগুলোর সময় চাল কুমড়োটা বেশি উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, চাল কুমড়ো ভাজা করে, ঘন্ট করে।
তা তোমার তো আনাজ আছেই, ঢেঁড়স এসে গেল, বেগুন এসে গেল, পটল এসে গেল, ভাজাভুজির আনাজ, কাঁচকলা।
হ্যাঁ, দেখি ঠাকুরমশাইকে তো লিখে দিয়েছি, এই শনিবার ইচ্ছে আছে রান্না পুজো করার। আমাদের তো ইচ্ছে রান্না ভাদ্র মাসে, এই টুক ছোটো করে করবো আর কি। শরীর তো ভালো না, মেয়ে একা করবে, ওই জন্য বড় করবো না, ছোটো করেই বানাবো। ঠাকুরমশাইকে বলে দিয়েছি।
হ্যাঁ, নিয়মের মতো একটুখানি করলেই হলো।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরমশাইকে বলে দিয়েছি, উনি এসে পুজোটা নিয়ে যাবেন, পুজো দিয়ে দেবেন, ব্যাস নিয়ম রক্ষে। তো এখানে শাশুড়ি তুলে দিয়েছিল রান্নাটা, ওটা তো করেই যেতে হবে আমাকে, কিছু করার নেই। শাকটা খুব ভালো খেতে হয়েছে।
হ্যাঁ, কলমি শাক তো, কলমি শাক আমি ভাজা করলেই খেতে ভালো লাগে।
হ্যাঁ,
আর তুমি তো এমনি দুদিন তিন দিন খাওনি শাক পাতা, ওই জন্য করে ফেললাম।
হুম, কিচ্ছু খাইনি। ওখানে ওদের শাক পাতা হয় না তো,
কি করে হবে ইন্ডাকশানে কি রান্না হয়? ইন্ডাকশানে রান্না হয়, তার মধ্যে কড়া কড়া থাকলে তো
সেই কড়া ফড়া থাকলে সময় উপযোগী জিনিসগুলো লাগবে। এবার আমি ডাল নিচ্ছি, এই ডালটা নিলাম।
মোটা মোটা ইন্ডাকশানে কড়া আছে, নন কড়াগুলো,
হ্যাঁ, সে তো বটে, রান্না করতে গেলে সেই উপযুক্ত জিনিসগুলো লাগে।
নাহলে ইন্ডাকশানেও খারাপ রান্না হবে না, ভালোই রান্না।
খারাপ হবে কেন, ভালোই হবে। এই আনাজ, এই সব মিলানো তরকারিটাতে কি কি আছে এতে?
ওতে ঝিঙে আছে, বেগুন আছে, আলু আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, যা ছিল পটল আছে, যা ছিল সব দিয়ে টুকরো টাকরা,
ও, সব তরকারি দিয়ে। হুম, ও কারি পাতা, বাহ,
যা ছিল টুকরো টাকরা দিয়ে করে দিয়েছি।
এত ভালোই হয়েছে খেতে।
হ্যাঁ, পুরাতন জিনিসগুলো তো খাওয়া হয়ে গেল,
হ্যাঁ, উঠে গেল, ভালো খেতে হয়েছে।
আমার সব কাজ হয়ে গেল।
আর শেষ তোমার, চলে এসো তাহলে এবার। আমি তো একা একাই খাচ্ছি।
আবার কাজ না হলে হবে, রোজ রোজ ফাঁকি মারলে হবে? একদিন কাজ করে তবে তো খেতে পাবো।
দেখো ও নাকি,
খেয়ে নিলে আর গরম বসে যাবে না, আর কিছুই করা যাবে না। খেয়ে নিলে আর কোনো এনার্জি লাগবে না।
তাও ঠিক কথা, খেয়ে নিলে আর ভালো লাগে না সত্যি কথাই কাজ করতে। খাওয়া হয়ে গেলে কাজ শেষ,
হ্যাঁ, খাওয়া হয়ে গেলে আর অত কাজ করতে ভালো লাগে না।
কোনো কাজই ভালো লাগে না।
ব্যাস, আমার এবার ঝকঝক।
কাজ হয়ে গেছে বাবা, মিটে গেছে, খাবো দাবো।
খাবো দাবো, বিশ্রাম করবো।
5 মিনিট বসলুম, ঠিক আছে।
ভালো খেতে হয়েছে। দেখো মেয়ে ভাত নিয়ে বসেছে,
হ্যাঁ, এবার এই খেতে বসবো, ব্যাস এই আমার খাওয়া।
ও খাবে এবার,
আবার এবার খাবো, কারণ আমার বাড়তি যে কাজগুলো ছিল সেগুলো সব করা হয়ে গেল।
এবার খাবে, এবার তোমাদের সঙ্গে কিছু কথাও বলবে।
এই যে এবার আমি খেতে বসেছি, কারণ আমার অনেকগুলো কাজ ছিল, দুদিন ঘরে ছিলাম না, ঘরের সব অন্য অন্য কাজগুলো ছিল। আর খাওয়ার পরে হয়তো কোনো কাজ করা যায় না, তোমরা সবাই জানো। খাওয়া হয়ে গেলে মনে হয় যেন একটু বসি, সেই জন্য আমি কিছুক্ষণ আগে আসিনি, সব কাজ করছিলাম। এবার আমি খেতে বসেছি।
আমরা বলছি ও কিছুতেই শুনছে না, বলছে না আমার কাজগুলো এ করে ফেলি, আমি তো কিছুই নড়তে পারি না, ও না করলে সব পড়ে থাকবে।
ওই যে এই সমস্ত কাজগুলো অনেক দিন ধরে হয়নি, আমাদের রান্নাঘর ফান্নাঘর সব ছিল, পরিষ্কার হয়নি, এগুলো সব পরিষ্কার করলাম, তাই জন্য একটু দেরি হয়ে গেল, দুদিন ঘরে ছিলাম না। এই যে এরাও দুদিন ছিল, দুদিন খাইনি, পাখির খাবার নিয়ে এলাম, খেতে দিলাম, জল পাল্টালাম, অনেক কাজ জানো বন্ধু।
ও একা একা ছিল,
এই সমস্তগুলো না করে কি খাওয়ানো যায় বলো না?
ও আবার কি দেখছে, ও মাথা নাড়ছে, মাথা নেড়ে বলছে ঠিক বলেছো ঠিক বলেছো।
হুম
তাই নানু টোক টোক মাথা নাড়ছো, আজ খাবার পেয়েছো?
হুম আর তোমাদেরকে তো আমি রান্না কি কি করেছি বলেই দিয়েছে মা, আর আমি ওইগুলো বাড়তি কাজগুলো করছিলাম, ওই জন্য জানি ভিডিওটা তো তোমা ও চালিয়েইছে মা, সেটা দেখাচ্ছে, তোমাদের সাথে কথা বলছে, আর আমি বাড়তি কাজগুলো করছিলাম।
হ্যাঁ খুব ভালো হয়েছে, ডালটাও ভালো হয়েছে, সুন্দর কারি পাতা দিয়ে তো
হুম
খুব টেস্ট হয়েছে। বাহ,
না সেটা কথা নয় আসলে,
এত করে রান্না তো ওখানে হয় না।
হ্যাঁ ওখানে ইন্ডাকশানের ব্যাপার তো, নতুন ফ্ল্যাট বলে জানো বন্ধুরা, তোমাদের সাথে হয়তো শেয়ার করা হয়নি, যেখানে গেছিলাম মেয়ের বাড়ি, মানে মায়ের বড় মেয়ের বাড়ি বলবো,
হ্যাঁ ও আর পারছে না,
সেখানে ইন্ডাকশানে রান্না বলে অনেক রকম রান্না করতে পারছিল না, সব রকম হয়ও না, ইন্ডাকশানে তো সবাই করতে পারে না, ইন্ডাকশানে রান্না হয় মানে ইন্ডাকশানের জিনিস চাই।
তবে রান্নার যেটা করেছে খুব ভালো হয়েছে। কালকে মাছটা করেছিল, মাছটা আমি পাঠিয়েছি স্টোরিতে, খুব সুন্দর এ দিয়ে ওই সর্ষে বাটা দিয়ে পোড়া মাছটা দারুণ রান্না হয়েছে, সুন্দর হয়েছিল।
হুম
আমি তো পনির খাই না, ভালো লাগে না।
তাহলে বলো ইন্ডাকশানে কি সবাই রান্না করতে গেলে তার জিনিসপত্র ঠিকঠাক চাই, নতুন ফ্ল্যাট সব কিছু জোগাড়ও নেই, তাও যা করেছে ভালোই করেছে।
হুম হ্যাঁ মা গেছে, ভালোই রান্না করেছে। তারপরে আবার অনেক কিছু আনতে পারেনি, আবার এতে অনলাইনে এক দুদিনের জন্য বড় হলুদ নিয়ে করবে কি ও?
দেখো মাছের সাইজটা, এই যে মাছটা, একটা গ্যাসের রান্না আর ইন্ডাকশানের রান্না একটা এ আছে, তারপরে জোগাড় থাকলে নিশ্চয়ই হবে, জোগাড়টাও সেরমভাবে নেই।
এত বড় হলুদ, এই কত বড় মাছ। হ্যাঁ, ও তো দুদিনের জন্য বাড়িটা ইয়ে করতে গেছে।
দেখো মাছের ঝোলটা কালার দেখো, আমরা তো শুধু কালো জিরে দিয়ে করেছি, খেয়ে দেখি কেমন হয়েছে মাছটা, কেমন খেয়ে দেখি।
দুদিন পর। খুব সুন্দর হয়েছে।
মাছটা খুব সুন্দর,
হুম, ও তো টাটকা মাছ দেয়।
খুব মিষ্টি মাছটা। মাছের ঝোলটা একটু টেস্ট হয়েছে ওই জন্য।
হুম, ব্যাস, নাও তুমি খেয়ে নাও।
দেখো সব মাছের ঝোলটা ঢেলেছে।
ও তুই নিসনি, আমি নিয়ে নিলাম।
ও ঠিক আছে।
বাহ,
বাহ,
ব্যাস, দেখানো হয়ে গেল আমাদের বন্ধুদের আজকের রান্না।
ভালোই ভিডিও হয়েছে।
অনেক দুদিন বাদে অনেক কথাবার্তা হলো।
হ্যাঁ, দুদিন তো ছিলাম না, আর বলাই হয়েছিল আমরা দুদিন ভিডিওটা করতে পারবো না।
আর রাস্তাঘাটে সাবধানে বেরো, সব চারদিকে যে অশান্তি শুরু হয়েছে, যাতায়াত করবে সাবধানে, কোথায় কি হবে না হবে তার ঠিক নেই। যারা বাইরে বেরোচ্ছে
সবাই সাবধানে যাতায়াত করবে,
সেইটাই।
সবাই নিজের মতো নিজে সুরক্ষিত থাকবে, সবাই সাবধানে থাকবে, নিজেকে নিজেকেই রক্ষা করতে হবে।
হুম হুম। আজকেও আবার মিছিল টিছিল আছে।
বিশেষ করে বাচ্চা বাচ্চা বোনেদেরকে বলছি, দিদিদেরকে বলছি, তোমরা নিজের সাবধান নিজেরা ঠিক করে রাখবে, আর চারপাশটা দেখে শুনে হাঁটাচলা করবে।
ব্যাস, তাহলে আজকের মতো শেষ করো, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও।
উমার
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, তাহলে রাখছি, টাটা। আবার পরের ভিডিও তোমাদের সাথে দেখা হবে। কী রান্না করব, কী খাওয়া দাওয়া করবো, সেটা সব নিশ্চয়ই সব শেয়ার করব।
আজকে আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, অনেক অনেক লাইক করো।